কেন এই চিপার ভিতরে ঢুকছি আর কোথায় যাচ্ছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমাদের বাসা থেকে কিছু দূর সামনেই হচ্ছে আমার দ্বিতীয় ভাবির বাসা। কিছুদিন আগেই তারা আলাদা বাসায় শিফট হয়েছে, তাই ভাবলাম তাদের বাসা থেকে একটু ঘুরে আসি। অন্য একটি বাসার ভিতর দিয়ে যাচ্ছি। অন্য কারো বাসার ভিতর দিয়ে যাওয়া ঠিক না, কিন্তু কিছু করার ছিল না। রাস্তায় দোকানে অনেক লোক ছিল, তাই ভাবলাম ওদিক থেকে না গিয়ে এখান থেকেই শর্টকাটে চলে যাই। আমার সাথে আছে আমার তৃতীয় ভাবির মেয়ে। যেহেতু আমি গ্রামে থাকি না, অনেকদিন পর পর আসি, তাই একা একা কোথাও যাইও না, তাই সে আমাকে নিয়ে যাচ্ছিল। করেই সে চিপার ভিতরে ঢুকে বলল, কাকি এখান থেকে আসো, এখান থেকে তাড়াতাড়ি হবে। তো আর কি, আমিও চিপা দিয়ে যাওয়া শুরু করে দিলাম। এই যে দেখছেন মাটির চুলা, এখানে ভাবি রান্না করে। পাশেই তাদের হচ্ছে গরু রাখা, অনেকগুলো গরু তাদের, মনে হয় এখানে পাঁচটা আছে। এই যে চলে এসেছি ভাবিদের বাসায়। এই যে সামনে নতুন একটি ঘর উঠাচ্ছে, ওটা হচ্ছে আমাদের বড় ভাবিদের। তারাও কিছুদিন পর আলাদা শিফট হয়ে যাবে। যাদের বাসায় আসলাম সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় ভাবি। ওনরা হচ্ছে একটা রুম তুলেই শিফট হয়ে গিয়েছিল। এই যে সামনে ছোট বাচ্চাটা দেখছেন, ও হচ্ছে দ্বিতীয় ভাবির মেয়ে, নাম হচ্ছে বর্ষা। সে আমাদের ছাদে নিয়ে যাচ্ছে ঘুরে দেখানোর জন্য। এর পাশেই দেখা যাচ্ছে বড় ভাবিদের ছাদের কাজ প্রায় শেষ, দুই একদিনের ভিতরে ছাদ ঢালাইও কমপ্লিট করে ফেলবে। বাসার সামনেই হচ্ছে মেন রাস্তা। হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কদবেল গাছ। অনেকগুলো কদবেল হয়েছে মাশাল্লাহ। আবার অনেকগুলো তো পাতার জন্য দেখাও যাচ্ছে না। এর পাশেই ছোট ছোট টবে গাছ লাগানো। এটা হচ্ছে বেগুন গাছ, পাশেই আছে সিম গাছ। এদিকে বর্ষা আমাকে বেলুন ফুলে দেখাচ্ছে, বলতেছে কাকিমামা দেখো আমি বেলুন ফুলাচ্ছি। বারবার ফুলাচ্ছিল আর আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। অনেক কিউট মাশাল্লাহ। এখন আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি। এখন আমরা ছাদ থেকে নেমে যাচ্ছি বড় ভাবিদের বাসার সামনে যাব বলে। এদিকে বর্ষা আমাদের আগে আগে যাচ্ছে, সে আমাদের নিয়ে যাবে বলে। আমাদের সামনে হাঁটতে হাঁটতে হঠাৎ করেই আমাদেরকে রেখে চলে যায় ওর বাবার দোকানে। ওদের বাসার সামনেই হচ্ছে ওর বাবার দোকান। এইদিকে সামনেই বড় ভাবি বড় ভাইয়া ঘুরে ঘুরে দেখছিল তাদের বাসার কাজ। এদিকে আমিও সুযোগ বুঝে আমার ভিডিওতে তাদেরকে একটু নিয়ে নিলাম। এই যে বর্ষাও চলে এসেছে আমাদের কাছে। বাড়িতে আবার আমার নানা শ্বশুর এসেছিল বেড়াতে। সে অনেক জোর করে দোকানে নিয়ে গেছে কিছু মজা কিনে দিবে বলে। দোকানের ভিতরে নিয়ে বলতেছে কি খাবা নিয়ে নাও। আমার মাথায় কিছুই আসতেছিল না যে আমি কি খাবো, এই কারণে আমি রুটি নিয়ে নিয়েছি আর আমাকে জোর করে লুডুস দিয়ে দিয়েছে, শুধু রুটি নিয়েছি বলে। এখন বাসায় চলে যাচ্ছি। Thank you for watching. আল্লাহ হাফেজ।